Indian army BSF ने रात के अंधेरे में बांग्लादेश के बॉर्डर पे हमला कर दिया है। बांग्लादेश के बॉर्डर पे आधी रात को इंडियन आर्मी ने हमला कर दिया है और इस टाइम पे बॉर्डर पे काफ़ी ज़्यादा लड़ाई जारी है। बांग्लादेशी अवाम हज़ारों की तादाद में बॉर्डर पे अपनी आर्मी का साथ देते हुए खड़ी हुई है। आपके साथ बांग्लादेशी मीडिया का एक रिपोर्ट शेयर करते हैं और आपको बताते हैं कि भाई इस टाइम पे बांग्लादेशी अवाम किस तरीके से अपनी आर्मी का साथ दे रही है। बॉर्डर के एरियाज़ में बहुत कसीर तादाद में अवाम बॉर्डर पे पहुंच चुकी है, क्योंकि रात के अंधेरे में इंडिया ने बांग्लादेश के बॉर्डर पे हमला कर दिया था और अब बांग्लादेशी मीडिया ये कह रहा है कि खेल जारी है, अब उन्होंने हमला किया है तो हम भी अपना बदला लेंगे। रिपोर्ट देख के आपके साथ बात करते हैं।
আসসালামু আলাইকুম। প্রথমত আমার ভিডিওটা যারা দেখছেন সবাই দয়া করে ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ আপনার একটা শেয়ারে হয়তোবা কিছু মানুষের জীবন বাঁচলেও বেঁচে যেতে পারে।
Okay.
গতকালকে আমি জানি না যে লাস্ট কবে এমন দৃশ্য বা এমন সাহস বা এমন দেশপ্রেম আমাদের বিজিবি দেখিয়েছিল। আপনারা জানেন যে গতকালকে চাঁপাইনবাবগঞ্জের একটা সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে, মানে নোম্যান্স ল্যান্ড, যেটা আন্তর্জাতিক একটা সীমানা নীতি আছে বা রুলস আছে, সেখানে ওই কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে আমরা দেখেছি কিভাবে বিজিবি বুক পেতে দাঁড়িয়েছিল।
Okay.
পাশাপাশি স্থানীয় জনগণ তারাও যার হাতে যা ছিল তাই নিয়ে সেখানে কালকে দাঁড়িয়েছিল।
Okay.
তখনই আমি গতকালকে বলছিলাম যে ভাই, এই ঘটনাটার ঝাল কিন্তু BSF তুলবে, আমাদেরকে সতর্ক থাকতে হবে।
Okay.
বিশেষ করে যারা ভারতে বিভিন্ন সময় প্রবেশ করেন, যে কোনো কাজে, অবৈধ কাজে বৈধ কাজে ভারতের সীমানা পার হন, আপনারা দয়া করে দয়া করে আগামী এক সপ্তাহ কোনো জায়গাতে যাইয়েন না, 2 দিন উপোস থাকেন, কারণ জীবনটা হারাবেন। যা বলছিলাম ঠিক তাই ঘটে গেল।
Okay.
দর্শক, সুনামগঞ্জের বিশ্বস্ত বিশ্বম্ভরপুরের চিনাকান্দি সীমান্ত এলাকা, সেখানে BSF এর গুলিতে বাংলাদেশের একজন যুবক মারা গিয়েছে।
Okay.
আপনার যে মারা গেছে তার বাড়ি হচ্ছে উপজেলার ধনপুর ইউনিয়নের গামাতলা খাসাপাড়া পূর্ব এলাকার বাসিন্দা জয়নাল আবেদিনের ছেলে মোহাম্মদ সাইদুল ইসলাম।
Okay.
কালকে দুপুর থেকে যে উত্তেজনা আমরা দেখেছি, এই উত্তেজনা কিন্তু ভারতের জনগণও দেখেছে, এমনকি BSF কোনো না কোনোভাবে এই দৃশ্যটা কিন্তু মানতে পারে নাই। এর মাঝখানে দুই BSF বাংলাদেশে অনুপ্রবেশ করার পরে গুল্লি কিউ করা, এটার পরে কিন্তু হালকা ধোলাই টোলাইও খাইছিল। তখনই বলছি যে এটা বাংলাদেশের সাথে ভারতের যে সীমান্ত এরিয়া আছে সেইখানে দায়িত্বরত যত BSF সদস্য আছে তারা কিন্তু এই ঝালটা মিটানোর চেষ্টা করবে। কিন্তু আমার কথা হয়তো অনেকে শোনেন নাই মনোযোগ দিয়ে, অথবা বিষয়টা জানেন না, যার ফলে হলো কি আপনার এই ঘটনাটা ঘটে গেল। সুনামগঞ্জ ব্যাটালিয়ন 28 বিজিবি বলছে, মাসিমপুর বিওপি এবং প্রতিপক্ষ 193 BSF ব্যাটালিয়নের করাইগড়া ক্যাম্পের দায়িত্বপূর্ণ সীমান্ত পিলার 1209 এমপির কাছে প্রবেশ করেছিল বাংলাদেশি যুবক। সেই সময় আপনার 193 ব্যাটালিয়ন BSF এর টহল দল তাকে দেখা মাত্রই গুলি করে। স্থানীয় সূত্র বলছে আপনার সাইদুল ইসলামের বয়স হচ্ছে মাত্র 24, আর সন্ধ্যার পর এই ঘটনাটি ঘটেছে। গুলিতে আহত সাইদুলকে সুনামগঞ্জের সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে।
আর আমরা এটা নিয়ে কি বলবো বলেন?
ओके।
সো বুঝতে পারছেন যে গতকালকে বাংলাদেশ যা ঘটাইছে, ভারতের BSF এদের যে আগ্রাসী চরিত্র, এরা কিন্তু এটা কোনোভাবেই হজম করবে না। আপনারা যারা অবৈধ বা চোরাচালান আছেন বা চোরাচালানের কাজে জড়িত আছেন, পেটের দায় অনেকেই করেন, কিন্তু ভাই জীবনটা কিন্তু গুরুত্বপূর্ণ, সিচুয়েশনটা স্বাভাবিক না। BSF এ পর্যন্ত বাংলাদেশের সীমান্তে এমন কোনো প্রতিরোধের মুখোমুখি কিন্তু কখনো হয় নাই। সো কালকে যা হয়েছে এটা কিন্তু BSF নিজেদের গায়ে লাগায় নিছে। ইভেন আপনারা জানেন যে উপদেষ্টা মাহফুজের একটা পোস্টকে কেন্দ্র করে এরপরে কিন্তু সীমান্তে ড্রোন নজরদারি। আপনি ভাবতেছেন যে আশেপাশে কেউ নাই, এই পিলারটা দিয়ে ঢুইকা যায়, কিন্তু আকাশ থেকে অনেক উপর থেকে ড্রোন হয়তো আপনাকে ভিডিওতে দেখছে। এখন তো ড্রোন চিনেনি, আকাশে উড়ে যেই এরা দেখতেছে আপনি কোন পিলারের কাছ দিয়ে দেখতেছেন, একটা মনিটরের মধ্যে বসে দেখতেছে। আগে হচ্ছে যেখানে যে দাঁড়াই থাকতো সেইখানে দেখতো, কারণ ওইখানে ক্যামেরা লাগানো যায় না। এখন এটা যেটা হয়েছে, এরা ড্রোন নজরদারি ড্রোন পাঠাইছে। তো স্বাভাবিকভাবে এখন একটা টেলিভিশনের মনিটর আর 10টা ড্রোন 10 কিলোমিটার এলাকার মধ্যে দেখা যাচ্ছে আপনি কোন দিক দিয়ে অনুপ্রবেশ করছেন। সাথে সাথে সেখানে যাবে, স্পটে গুলি করবে, আর আইনত বলবে আপনি হামলা চালাইছেন, আপনি এটা করছেন, আর এটা নিয়ে কিন্তু কোনো বিচার এই পর্যন্ত কখনোই হয় নাই। সো এই সময়টা খুবই উত্তপ্ত সীমান্ত পরিস্থিতি, যে কোনো জায়গায় ঘটনা চাঁপাইনবাবগঞ্জে ঘটছে, তার মানে এনে যে চাঁপাইনবাবগঞ্জ দিয়ে আপনি ঢুকবেন না, সারা বাংলাদেশের যে কোনো সীমান্তে দয়া করে আপনারা এখন কোনো রকমের অবৈধ অনুপ্রবেশ ভারতের মধ্যে করতে যাবেন না। আর আমরা দেখি সরকার এটা নিয়ে কি প্রতিবাদ করে বা কি জানায়, কারণ এই সরকার আসার পরেও প্রতিদিনই এভারেজে সীমান্তে মানুষ মরছে, কিন্তু সরকারের পক্ষ থেকে ভারতের বিরুদ্ধে শক্ত কোনো পদক্ষেপ আন্তর্জাতিকভাবে আমাদের আসলে চোখে পড়ছে না, বাট এটা করা জরুরি। সাবধান থাকুন।
तो जी बिल्कुल, यहाँ पे रिपोर्ट है बांग्लादेशी मीडिया की तरफ से, कहा जा रहा है कि रात के अंधेरे में बांग्लादेश के बॉर्डर पे इंडिया ने हमला कर दिया है और हमला करने के बाद बहुत सारे लोगों को मार दिया है। बॉर्डर पे खौफ व हिरास फैल चुका है। आवाम अपनी आर्मी का साथ देने के लिए बॉर्डर पे खड़ी हो चुकी है। कई रिपोर्ट्स में तो हमने ये भी देखा है, कई जगहों पे हमने ये भी देखा है कि भाई बांग्लादेशी आवाम जो है वो बॉर्डर पे खड़ी हुई है बड़े बड़े लकड़े लेके कि अगर इंडियन आर्मी आए तो हम उनको लकड़ों से मारे, उनको हम बड़े बड़े डंडों से मारे। तो ये चीज़ हमें, ये पैशन हमें बांग्लादेशी अवाम के अंदर देखने को मिला। इस टाइम पे बॉर्डर पे बड़ी कसीर तादाद में लोग खड़े हुए हैं ताकि इंडियन आर्मी से इस तरीके से कुछ माहौल ना बने कि बांग्लादेश के ऊपर हमला करे। बांग्लादेशी अवाम जो है जोश व खरोश के साथ अपने बॉर्डर पे खड़ी हुई अपनी आर्मी का साथ देने के लिए। आप लोगों ने देखा है कि जब भी इंडिया वाले बांग्लादेश के बॉर्डर पे हमला करते हैं तो उसके कुछ अरसा बाद फिर वो पाकिस्तान पे हमला करते हैं या पाकिस्तान पे इल्ज़ाम लगा देते हैं कि भाई पाकिस्तान की वजह से इंडिया और बांग्लादेश के हालात जो है वो ख़राब हो रहे हैं। हालांकि इस टाइम पे रात के अंधेरे में इंडिया वालों ने बांग्लादेश के ऊपर हमला किया है, जिससे खौफ और हिरास काफ़ी ज़्यादा फैला हुआ है।